আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। এক ভাই প্রশ্ন করেছেন, আমার বয়স আটাশ ও স্ত্রীর বয়স তেইশ। দুইজনের রুচি, চাহিদা, বংশ, যোগ্যতা সব কিছু একই। চাকরি না থাকায় আমরা গোপনে বিয়ে করে আলাদাভাবে বসবাস করছি ঢাকায়। সেও অনার্সে পড়ে, কিন্তু গ্রামে কোনো প্রমাণ ছাড়াই কেউ কেউ রটিয়ে দেয় যে আমরা বিয়ে করে ফেলেছি। এতে আমার পরিবার মেয়েকে কোনোভাবেই মেনে নিবে না বলে সাফ জানিয়ে দেয়। তাদের এই অবস্থায় কোনোভাবে রাজি করানো যাবে না, আর বিপদ আরও বাড়ার আশঙ্কায় আমিও বিয়ের কথা অস্বীকার করেছি। এমতো অবস্থায় মা বাবাকে খুশি করার জন্য তাদের কথায় বউকে তালাক দেওয়া শরীয়তে জায়েজ আছে কিনা? আমরা কেউ কাউকে ছাড়তে চাই না, দুইজনেই শরীয়ত অনুযায়ী জীবনযাপনের চেষ্টা করছি। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ভাই, প্রকৃতপক্ষে গোপন বিয়ে অসামাজিক, অমানবিক, অকৃতজ্ঞতাপূর্ণ ও লজ্জাজনক কাজ। এজন্য বিয়ের ক্ষেত্রে গোপনীয়তা ইসলাম পছন্দ করে না। আপনাদের এত বিপত্তির পেছনে রয়েছে গোপন বিয়ে। ইসলামের নির্দেশনা হল বিয়ে করবে ঘোষণা দিয়ে, মুসনাদে আহমদ। আর তা না হলে এরকম বিপত্তি বাঁধবে। হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর বিয়ের খবর শুনে নির্দেশ দেন, বিয়ের ঘোষণা প্রদান কর এবং মসজিদে তা সম্পাদন কর, আর এর জন্য দফ অর্থাৎ এক ধরনের বাদ্যযন্ত্র বাজাও। তিরমিজি হাদিস নম্বর এক হাজার উনানব্বই। নিন্দনীয় হলেও বিয়ে যেহেতু গোপনে করেই ফেলেছেন, এখন এই বন্ধন রক্ষা করতে হবে। মনে রাখবেন, এটি কোনো ছেলে খেলা নয়, বরং এটি হল আল্লাহ তাআলা প্রদত্ত ও নির্দেশিত নারী পুরুষের সারা জীবনের একটি চিরস্থায়ী পূত পবিত্র বন্ধন। ইসলামে তালাকের সুযোগ রাখা হয়েছে খুবই অপছন্দনীয়ভাবে। স্বামী স্ত্রী পারস্পরিক সম্পর্ক যখন তিক্ত পর্যায়ে চলে যায় এবং সমাধানের কোনো পথ থাকে না, তখনই তালাক দেওয়া হয়ে থাকে। তারপরও ইসলামে তালাক দেওয়া একটি জঘন্যতম বৈধ কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা চরমভাবে ঘৃণা করতেন। হাদিসে এসেছে, আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত হালাল হল তালাক। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার একশো সাতাত্তর। এজন্য অতীব প্রয়োজন ছাড়া স্বামীর জন্য তালাক দেওয়া জায়েজ নয়, স্ত্রীর জন্য তালাক চাওয়া বৈধ নয়। যেহেতু তালাক স্বামীর অধিকার, তাই বিশেষত স্বামীর ক্ষেত্রে নিছক মা বাবার চাপ বা বল প্রয়োগের কারণেও তা প্রয়োগ করতে পারবে না। কারণ সৃষ্টির আনুগত্যের সীমারেখা বর্ণনা করতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসৎ কাজে আনুগত্য নয়, আনুগত্য কেবলমাত্র সৎ কাজের ক্ষেত্রেই হতে হবে। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার একশো পঁয়তাল্লিশ। সুতরাং আপনি এখন যা করবেন তা হল, অস্বীকার করে অন্যায়ের পর অন্যায় আর নয়, বরং মা বাবার সঙ্গে এ বিষয়ে খোলাখুলি আলোচনা করুন। আপনি তাদের সঙ্গে অকৃতজ্ঞতাপূর্ণ আচরণ করেছেন তা তাদের কাছে স্বীকার করে নিন। পাশাপাশি এটাও বুঝিয়ে বলুন যে আপনি তাদের সঙ্গে যে অন্যায় আচরণ করেছেন এর শাস্তি আপনি পেতে পারেন, আপনার স্ত্রী নয়। এর প্রতিকার হিসেবে তালাকের মতো দুর্ঘটনা ঘটলে তা হবে আরেকটি অন্যায়। এরপরও যদি তারা তালাকের কথা বলে তাহলে দেখুন তাদের কথা সঠিক ও যুক্তিসঙ্গত কিনা। যদি তাদের কথা সঠিক ও যুক্তিসঙ্গত হয় এবং সে কারণে তালাক ছাড়া আর কোনো পথ বাকি না থাকে, যদি তালাক প্রদান করার দ্বারা আপনার জেনায় জড়িয়ে পড়ার সম্ভাবনা না থাকে, তাহলে পিতামাতার সন্তুষ্টির জন্য স্ত্রীকে তালাক দিতে হবে। হজরত আবদুল্লাহ বিন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার একজন স্ত্রী ছিল যাকে আমি ভালোবাসতাম, কিন্তু আমার পিতা হজরত ওমর বিন খত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু যৌক্তিক কারণে তাকে পছন্দ করত না। তিনি আমাকে বললেন তাকে তালাক দিতে, কিন্তু আমি তালাক প্রদান করতে অস্বীকৃতি জানালাম। তখন আমার পিতা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয়টি উপস্থাপন করলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকে তালাক দিয়ে দিতে। ফলে আমি আমার স্ত্রীকে তালাক প্রদান করি। আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার একশো আটত্রিশ। পক্ষান্তরে তালাকের কারণ যদি যৌক্তিক না হয়, কেবল বউয়ের প্রতি ঈর্ষাবশত এটি হয়, তাহলে তালাক দেওয়া আপনার জন্য জায়েজ হবে না। পরিশেষে আপনাকে ধৈর্য ধরার ও মা বাবার সঙ্গে কোনো অবস্থাতেই অসদাচরণ না করার পরামর্শ দিচ্ছি। আপনার স্ত্রীকে তাদের সঙ্গে এমন ভালো ব্যবহার দেখাতে বলুন যাতে তাদের মন নরম হয়। আর অবশ্যই আল্লাহর কাছে দোয়া অব্যাহত রাখুন, তিনি প্রকৃত সমাধানদাতা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফ্যামিলিকে খুশি রেখে পারিবারিকভাবে বিয়ে করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।